খোয়াই পুর এলাকার 15টি ওয়ার্ডের সুবিধাভোগীদের মধ্যে মাছের পোনা বিতরণ কর্মসূচি চলছিল পুর পরিষদের 14 নং ওয়ার্ডে। খোয়াই পুর পরিষদ কর্তৃপক্ষের নির্দেশ ছিল যে সমস্ত সুবিধাভোগীদের পুকুর রয়েছে তাদের সবাইকে মাছের পোনা সমানভাবে বন্টন করে দেওয়ার জন্য। সোমবার সকালে খোয়াই গনকি এলাকার 14 নং ওয়ার্ডের কাউন্সিলর শঙ্কু পালের নেতৃত্বে মাছের পোনা প্রদান চলছিল খোয়াই পুর পরিষদের উদ্যোগে। সেখানে মানিক সূত্রধর নামে এক সুবিধাভোগী পুকুর থাকা সত্ত্বেও কেন মাছের পোনা পায়নি তা জানতে চেয়েছিল কাউন্সিলর শঙ্কু পালের কাছে। এ নিয়ে কাউন্সিলর এবং সুবিধাভোগীর মধ্যে কথা কাটাকাটি শুরু হলে কাউন্সিলর ওই সুবিধাভোগী অসুস্থ মানিক সূত্রধরকে প্রচণ্ডভাবে মারধর শুরু করে লাঠি দিয়ে বলে অভিযোগ। এই মারধরের ফলে মানিক সূত্রধর রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনার পর এলাকার মানুষজন উত্তেজিত হয়ে কাউন্সিলর শঙ্কু পালকে উত্তম মাধ্যম দিলে সে পালিয়ে গিয়ে খোয়াই পুর পরিষদের কার্যালয়ে আত্মরক্ষা করে। এদিকে এই ঘটনার পর রক্তাক্ত অবস্থায় মানিক সূত্রধরকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে দ্রুত জিবিপি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন।
যে আজকে শুনছি মাছের পোনা দেওয়া হইব 14 নম্বর ওয়ার্ডে। আমি মন্ডল সভাপতিরে ফোন করছি যে শুনছি মানে মাছের পোনা দেওয়া হইব। কয় আমি তো কইতাম পারি না, দাঁড়া একটু ফোন করে জানি আমি। আমি কই মনে মন শুনছি যাই কি করতাম, কয় তুমি যাও, আমি কথা কইতেছি কাউন্সিলর লগে, তুমি যাও পোনা পাইবা। তা আমি ওই কথা রীতি গেছি, গেছি পরে তো পোনা দিছে দুইজন রে। তা আমি কাউন্সিলরে কইলাম যে আমরা পোনা কই, গাড়ি লিয়ে আয়া পড়তেছে। পরে আমরা জিজ্ঞাসা আমরা পোনা কই, কয় দুইজন সিলেকশন হয়েছে আর কারো হয়েছে না। আমি কই আমরা পুকুর থাকতে এমনও মানুষ আছে যারা দেওয়া হয়েছে যার পুকুর নাই, তা আমরা কেন পুকুর থাকতে পোনা পাইতাম না। হ্যাঁ কয় যেটা সিলেকশন হয়েছে এইটাই, দুসরা কোনো কথা কইস না। আমার লাগে হ্যাঁ তর্কাতর্কি শুরু করছে। আমি কাজে তর্কাতর্কি করতেছি, আমরা পুকুর আছে পোনা পাইতাম না করে, পোনা হইতো না, যে সিলেকশন হয়েছে তা ওই দুই পাই বাদ দিয়ে পাইতাম না। এটা লয়ে তর্কাতর্কি শুরু হয়েছে। পর দেখে আমার আয়া চর মেরে দিছে, চর মেরে দিছে। ওটা আমি যে গেলাম চর মারছিস করে করেছে, দেখে আবার এসে কোথায়, তখন আমিও এর চর মারতাম গেছি। তখন হাতাহাতি হয়েছে এর লগে, হাতাহাতি হয়েছে। দেখে আমার একটা কিতা দাদা নিয়ে বাড়ি মারছে, কিতা ধাক্কা মারছে, আমি কোথায় ব্যালেন্স আর দিন আমি দেখে আমার ফেলা দিচ্ছে, ফেলা দিয়ে আমার পা মাথা ফাটাইছে, পাও ভাঙছে। এরপরে এক দীক্ষা দিন, আবার এক দীক্ষা দিন।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিংকু পাল।
থানাতে মামলা করছেন নি?
মামলা করুম, অবশ্যই করুম, কথাবার্তা চলছে।